আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা বন্ধুরা TM Bangla চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছি। বন্ধুরা, স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, যে নকশাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গিয়ে ভালোবাসার একটি পরীক্ষিত নকশা। আপনার ভালোবাসার মানুষের সাথে যদি আপনার ব্রেকআপ হয়ে যায়, এই তাবিজটি ব্যবহার করে দেখতে পারেন, অথবা আপনার স্বামী যদি ছেড়ে চলে যায় কিংবা স্ত্রী যদি ছেড়ে চলে যায়, আপনি তাকে ফিরিয়ে আনতে পারবেন এই নকশা ব্যবহার করে। একদম হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত একটি নকশা, এটা আমার কিতাব থেকে দিয়েছি, আপনারা সবাই প্রয়োগ করে দেখতে পারেন, হান্ড্রেড পারসেন্ট কাজ করবে এবং এটি খুবই পাওয়ারফুল একটি নকশা। তো বন্ধুরা, এই নকশাটি খুবই পাওয়ারফুল, আমি বারবার বলতেছি, এই নকশাটি শুধুমাত্র তারা ব্যবহার করবে যাদের প্রয়োজন, ঠিক আছে? অবৈধ কাজে ব্যবহার করবেন না, তাহলে হিতে বিপরীত হবে, আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, ঠিক আছে? জায়েজ উদ্দেশ্যে ব্যবহার করবেন, খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না, এটি আমার অনুরোধ। একটি কথা হচ্ছে গিয়ে, যারা এই কাজটি করবেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। আর যারা কাজ করবেন অবশ্যই ভালো উদ্দেশ্যে কাজ করবেন, খারাপ কাজে কাজ করবেন না। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক, কীভাবে এই তাবিজ দিয়ে আপনার ভালোবাসার মানুষকে আপনি ফিরিয়ে আনবেন যার সাথে ব্রেকআপ হয়েছে কিংবা যার সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেছে। তো এই তাবিজটি আপনি যে কোনো দিন এশার নামাজের পরে লিখবেন, যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন, যেভাবে আছে ঠিক ঠিক সেভাবে তাবিজটি লিখবেন। এটা হচ্ছে কি আলাহুব, যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে। এখানে আপনার ভালোবাসার মানুষের নাম বিন অথবা এই বিন যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে। এখানে ভালোবাসার মানুষের মায়ের নাম অথবা বাবার নাম বসবে, ঠিক আছে? নিচে আলাহুব লেখা থাকবে, এখানে হচ্ছে কি আপনার নাম লেখা থাকবে, এখানে বিন দিয়ে আপনার বাবা অথবা মায়ের নাম এখানে বসবে, ঠিক আছে? তো এই তাবিজটি যেভাবে আছে ঠিক সেভাবে লেখার পর আপনি এই তাবিজটি ভাঁজ করে একটি তাবিজের মধ্যে কি একটা কবজের মধ্যে নিয়ে নেবেন, কিংবা হচ্ছে কি একটি লাল কাপড়ে পেঁচিয়ে নেবেন, ঠিক আছে? কবজ যদি না পান লাল কাপড়ে পেঁচিয়ে নেবেন। আর লাল কাপড়ে পেঁচিয়ে যে কোনো উঁচু স্থানে অথবা যে কোনো গাছের ডালে এটি আপনি ফলদার গাছের ডালে আপনি বাঁধতে হবে, ঠিক আছে? যেখানে বাতাসে নাড়াচাড়া করে এবং ফলদার গাছ হতে হবে। ফলদার গাছে অথবা যে কোনো উঁচু স্থানে যদি ফলদার গাছ না পান তাহলে যে কোনো উঁচু স্থানে আপনি তাবিজটি বেঁধে দিয়ে চলে আসবেন। তিন দিনের মধ্যে আপনি রেজাল্ট দেখতে পাবেন। আপনার ভালোবাসার মানুষ যত দূরে থাকুক আপনার জন্য ছটফট করবে, আপনার কাছে আবারও ফিরে আসবে। তবে এটি লেখার ক্ষেত্রে আপনি যে কোনো কলমের কালি ব্যবহার করতে পারেন, অথবা জাফরানের কালি ব্যবহার করতে পারেন, অথবা লাল কালি ব্যবহার করতে পারেন। আর এটি লেখার সময় হচ্ছে গিয়ে এশার নামাজের পর যে কোনো দিন লিখতে পারেন। আর এটি হচ্ছে কি লেখার আগে অবশ্যই পাক পবিত্র হয়ে নেবেন, তিনবার অথবা সাতবার যদি পারেন দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তো এই এই ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই দোয়া করবেন আমার জন্য, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাকে দিয়ে যদি কাজ করাতে চান, উপরে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ডাইরেক্ট কল করতে পারেন। সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমি থাকি লাইনে। এই সময় আপনি যদি ডাইরেক্ট কথা বলতে চান তাহলে ডাইরেক্ট কল দিবেন, না তো হোয়াটসঅ্যাপে ভয়েস রেকর্ড দিবেন অথবা মেসেজ দিবেন। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।